আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমি ডক্টর জান্নাতুল শারমিন জোয়ারদার একজন জন্ম এবং যৌন রোগ বিশেষজ্ঞ কাজ করছি মেডিক্সে আজকে আমরা কথা বলবো খুব সেন্সিটিভ একটা বিষয় নিয়ে যেটা আমরা খুব খোলাখুলি আলোচনা করি না সেটা হচ্ছে ফিমেল অর্গাজমিক ডিসঅর্ডার আমাদের মেয়েদের যে সেক্সুয়াল সমস্যা হতে পারে সেটা কিন্তু আমরা কেউ কথা বলতে চাই না বা মানতেও চায় না ফিমেল অর্গাসমিক্স ডিসার বলতে আসলে আমরা কি বোঝাই এটা হচ্ছে যে আমাদের মেয়েদের সেক্সুয়াল ডিসঅর্ডারটা হচ্ছে সেক্সুয়াল অ্যারাউজালটা হচ্ছে কিন্তু ঠিক মতো তারা যৌন তৃপ্তিটা পুরোপুরি পাচ্ছে না এর অনেক কারণ হতে পারে এক দুই ধরনের কারণ প্রাইমারি আমরা বলে থাকি যে প্রাইমারি অর্গাজমিক ডিসঅর্ডার সেকেন্ডারি অর্গাজমিক ডিসঅর্ডার তো প্রাইমারি কারণটা হচ্ছে যে যাদের কখনোই অর্গাজম হয়নি তাদেরকে আমরা এই ভাগে ফেলতে পারি এবং সেকেন্ডারি অর্গাজমিক ডিসঅর্ডারটা হচ্ছে যাদের মাঝে মধ্যে অর্গাজম হয় মাঝে মধ্যে হয় না তো এর কারণগুলো আসলে কি একজন বিবাহিত নারী যখন হাজব্যান্ডের সাথে মিলিত হয় তাদের দেখা যাচ্ছে ঠিকমতো আহ নিলনের প্রক্রিয়াটা ঠিকমতো হচ্ছে না অথবা যাদের কোনো ধরনের স্ট্রেস থাকে বা হরমোনাল কোন ডিজর্ডার থাকে এছাড়া শারীরিক জন্য কোনো অসুস্থতা থাকে যেমন ডায়াবেটিস থায়রয়েডের কোনো প্রবলেম এছাড়া যাদের ক্লান্ত ভাব থাকে রাতে ঘুম ঠিক হয় না বা অপুষ্টি আছে শরীরে এদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে যারা অ্যান্টি ডিপ্রেশন ওষুধ খান বা যাদের সাইকেটিক ডিসঅর্ডার আছে তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো হতে পারে তো প্রবলেম যেটাই হোক না কেন আপনারা এই বিষয়ে খোলাখুলি ডাক্তার সাথে কথা বলবেন এবং মনে করবেন যে এটা লুকানোর কোনো বিষয় নয় এটা আপনার চিকিৎসা পাওয়ার পূর্ণ স্বাধীনতা আছে এই ব্যাপারে আপনার হাজবেন্ডের সাথে আপনারা খোলাখুলিভাবে কথা বলবেন এবং যেকোনো ধরনের চর্ম ডক্টরের কাছে এসে সেই সমস্যার সমাধান নেবেন এটা দেখা যাচ্ছে এমন পর্যায়ে পড়ে গেছে যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক মনোমান্য হচ্ছে এবং অনেক সময় আমরা দেখি যে পারিবারিক অশান্তির কারণে ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে তো অতদূর না যে জিনিসটা খুব প্রাথমিকভাবে কিন্তু সমাধান করে ফেলা সম্ভব এবং যাদের কোনো সমস্যা আছে ডিজিজের জন্য এটা হচ্ছে যেমন আমি একটু আগে বললাম যে ডায়াবেটিস বা কোনো ধরনের জন্য এগুলো হচ্ছে সেই চিকিৎসাগুলো কিন্তু প্রাথমিকভাবেই আমাদের সমাধান করে ফেলা যায় এর ফলে আমাদের যে অর্গানিক যে প্রবলেমটা সেটা কিন্তু খুব সহজেই সমাধান করে ফেলা সম্ভব আশা করি বুঝতে পেরেছেন ধন্যবাদ সবাইকে